নবী মুহাম্মদ সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বয়স যখন ৪০ বছর, তখন তিনি হেরা গুহায় একাকী ধ্যানে মগ্ন থাকা শুরু করলেন। তার হৃদয় ছিল আল্লাহর প্রেমে পরিপূর্ণ। এক রাতে হঠাৎ এক বর্ণহীন আসমানি আলো এসে তার সামনে উপস্থিত হল। এটি ছিলেন ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম। তিনি প্রথম ওহী নিয়ে আসেন, পড়ো, তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। এভাবেই শুরু হয় নবুয়তের মহান অধ্যায়। ভয়কম্পিত অবস্থায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে ফিরে আসেন। তার স্ত্রী খাদিজা রদিয়াল্লাহু তায়ালা আনহা তাকে সান্ত্বনা দেন। তিনি নবীজিকে নিয়ে যান ওয়ারাকা ইবনে নাওফেল রদিয়াল্লাহু তায়ালা আনহু এর কাছে। ওয়ারাকা নবুয়তের সত্যতা নিশ্চিত করেন। এরপর গোপনে ইসলামের দাওয়াত শুরু করেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রথম ইসলাম গ্রহণ করেন খাদিজা রদিয়াল্লাহু তায়ালা আনহা। এরপর আলী রদিয়াল্লাহু তায়ালা আনহু, আবু বকর রদিয়াল্লাহু তায়ালা আনহু এবং জায়েদ ইবনে হারিসা রদিয়াল্লাহু তায়ালা আনহু। ধীরে ধীরে দাওয়াত ছড়িয়ে পড়তে থাকে মক্কার মাঝে। কিন্তু কুরাইশরা বিরোধিতা শুরু করে। তারা নির্যাতন করে সাহাবাদের উপর। বিলাল রদিয়াল্লাহু তায়ালা আনহু, খাব্বাব রদিয়াল্লাহু তায়ালা আনহু, আম্মার রদিয়াল্লাহু তায়ালা আনহু চরম নির্যাতনের শিকার হন। এরই মাঝে ঘটে ইসরা ও মেরাজের অলৌকিক ঘটনা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বায়তুল মাকদিস ও আসমান ভ্রমণ করেন। সেখানে নবীরাসুলদের সাথে সাক্ষাৎ করেন এবং আল্লাহর পক্ষ থেকে ৫ ওয়াক্ত নামাজ ফরজ হয়। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফে দাওয়াত দিতে যান, কিন্তু সেখানে তিনি পাথর নিক্ষেপে রক্তাক্ত হন। তবুও তিনি দোয়া করেন, বদদোয়া করেননি। এরপর আল্লাহর নির্দেশে হিজরতের প্রস্তুতি নেন। ৬২২ সালে আবু বকর রদিয়াল্লাহু তায়ালা আনহুকে সাথে নিয়ে মদিনায় হিজরত করেন। আলী রদিয়াল্লাহু তায়ালা আনহু নবীজির স্থানে থেকে যান তার আমানতগুলো ফেরত দেবার জন্য। মদিনায় পৌঁছেই মসজিদে নববী প্রতিষ্ঠা করেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি মুহাজির ও আনসারদের মধ্যে ভ্রাতৃত্ব স্থাপন করেন। মদিনার ইহুদিদের সাথে চুক্তি করে সমাজে শান্তি প্রতিষ্ঠা করেন। এরপর শুরু হয় ইসলামের প্রতিরক্ষা যুদ্ধ। বদরের যুদ্ধে মাত্র ৩১৩ জন মুসলমান বিজয় লাভ করেন। উহুদের যুদ্ধে কৌশলগত ভুলে মুসলমানদের ক্ষতি হয়। হামজা রদিয়াল্লাহু তায়ালা আনহু শহীদ হন। খন্দকের যুদ্ধে সালমান ফার্সি রদিয়াল্লাহু তায়ালা আনহু এর পরামর্শে খন্দক খনন করে মদিনাকে রক্ষা করা হয়। এরপর আসে হুদাইবিয়ার চুক্তি, যা পরবর্তীতে মুসলমানদের জন্য একটি বড় সাফল্যে পরিণত হয়। এরপর খাইবার বিজয় হয়। ৮ হিজরিতে মুসলমানরা মক্কা বিজয় করেন।
মক্কা বিজয়ের দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে শাস্তি দেননি। তিনি ঘোষণা করেন, আজ আমি সবাইকে ক্ষমা করে দিলাম গি। এরপর হুনাইনের যুদ্ধে মুসলমানরা শুরুতে বিপদে পড়েন, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ডাকে সাহাবারা ফিরে আসেন এবং বিজয় লাভ করেন। তাবুক যুদ্ধ হয়, যদিও কোনো লড়াই ছাড়াই রোমানরা পিছু হটে। ১০ হিজরিতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম bidai hajj করেন। আরাফার মাঠে তিনি ঐতিহাসিক খুতবা প্রদান করেন। তিনি বলেন, তোমাদের মাঝে আমি কুরআন ও সুন্নাহ রেখে যাচ্ছি গিয়ে। নারীর অধিকার, মুসলমানদের ঐক্য, মানবতার বার্তা সবই তিনি এই খুতবায় দেন। ১১ হিজরিতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়ে পড়েন। তিনি আয়েশা রদিয়াল্লাহু তায়ালা আনহা এর ঘরে ছিলেন। ১২ রবিউল আউয়াল সোমবার তিনি ইন্তেকাল করেন। তার বয়স হয়েছিল ৬৩ বছর। আলী রদিয়াল্লাহু তায়ালা আনহু, আব্বাস রদিয়াল্লাহু প্রমুখ sahabi ra তার দাফন সম্পন্ন করেন। এই ছিল বিশ্বমানবতার মুক্তির দিশারি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবন। তিনি ছিলেন আল্লাহর সর্বশেষ রাসূল, একজন আদর্শ মানুষ, শিক্ষক, নেতা, পিতা এবং বিশ্বজনীন আদর্শের প্রতীক।